কি নার্সিং ভর্তি পরীক্ষা কি হয়ে যাচ্ছে? এমনটা কিন্তু আমরা শুনতে পাচ্ছি। গত কিছুদিন যাবতই আমাদের নিউজ ফিড অর্থাৎ ফেসবুকে ঘোরাঘুরি করছে যে এই ৩০ জানুয়ারি পরীক্ষা হবে। আবার কিছু কিছু মাধ্যম থেকে জানা যায় যে পরীক্ষা হবে ৩১ জানুয়ারি। এখন তোমাদের কাছে আমার প্রশ্ন, কখনো কোনো পরীক্ষা এত অল্প সময়ে সার্কুলার দিয়ে হয়েছিল? কখনো দেখেছো? সেকেন্ড টাইমার, থার্ড টাইমার এবং ফার্স্ট টাইমার যারা আছো, ফার্স্ট টাইমাররা জানো না, সেকেন্ড টাইমার এবং থার্ড টাইমার যারা আছো তারাও তো জানো। এখন এটা নিয়ে কিন্তু মারাত্মকভাবে আমরা দোয়াশায় আছি যে আদৌ ৩০ জানুয়ারি নাকি ৩১ জানুয়ারি। এরপর আরেকটা বিষয় তো রয়েছে, ৩০ জানুয়ারি আরো কয়েকটা পরীক্ষা রয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ৩০ জানুয়ারি। তাহলে কি এই সময়ে পরীক্ষা হওয়া আদৌ পসিবল? তো সেক্ষেত্রে আমরা অনেক বিভ্রান্তকর অবস্থায় আছি এবং আমাদের এই জন্য পড়াশোনার অনেক ঘাটতি বা ব্যাঘাত ঘটছে বা সিদ্ধান্ত নিতে পারছি না কিভাবে এখন আমরা পড়বো, কি করব। এরপর টেনশন তো আছেই, টেনশন ফ্রিতে কাজ করছে, রাইট? সেই ক্ষেত্রে তোমাদেরকে কিছু নিউজ দেওয়ার জন্যই ভিডিওটা তৈরি করা, একটু মনোযোগ দিয়ে শুনবা এবং দেখবা। ৩০ জানুয়ারি পরীক্ষা হবে নাকি ৩১ জানুয়ারি হবে, এটা আসলে আমরা কেউই এখনো জানি না। আর একটা নোটিশ ফেসবুকে ঘুরছে, এই নোটিশটা আসলে আমাদের না, এটা হচ্ছে অফিসিয়াল নোটিশ। তারা বিএনএমসি থেকে নোটিশ পাঠিয়েছে অমুক তারিখে অর্থাৎ ৩০ জানুয়ারি পরীক্ষা নিতে পারবে কিনা। আর তোমরা এটাও জানো, সারা বাংলাদেশে একযুগে ২০টি কেন্দ্রে নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। কয়টা কেন্দ্রে? ২০টা কেন্দ্রে। তো সেক্ষেত্রে যে যে কেন্দ্রে পরীক্ষাগুলো হবে ওই কেন্দ্রে নোটিশটা পাঠানো হয়েছে। প্রত্যুত্তরে তারা বলেছিল ৩ কার্য দিবসের মধ্যে উত্তর দেওয়ার জন্য। এখন উত্তর কি দিয়েছে এটা কিন্তু আমরা এখনো পাইনি, এটা কিন্তু প্রকাশ হয়নি। তো সেক্ষেত্রে যেহেতু আজকে পর্যন্ত দেখা যাচ্ছে যে কোনো ধরনের কোনো তথ্য আসেনি, আর প্রতি বছর আমরা যেটা দেখি বিএনএমসি থেকে কোনো তথ্য প্রকাশ হওয়ার আগেই ফেসবুকে অনেক তথ্য প্রকাশ হয়, আর এগুলো দেখে আমরা দোয়াশার মতো দোয়াশাই থাকি। আমরা এটা নিয়ে মানে দীর্ঘদিন যাবৎ যে কাজ করে যাচ্ছি, আমরা কিন্তু কখনোই খুব শিওর ভাবে কোনো মানে না জানা পর্যন্ত কিছু কথা বা কোনো তথ্য তোমাদেরকে দিয়ে বিভ্রান্তকর করি না। তবে ফেসবুক বিভিন্ন গ্রুপ রয়েছে, বিভিন্ন জনেই এই কাজটা করে থাকে। এতে করে স্টুডেন্টদের হিউজ পরিমাণ একটা ক্ষতি হয়। আমি বিনীতভাবে অনুরোধ করব, আমরা যারা নার্সিং অ্যাডমিশন নিয়ে কাজ করছি তারা যেন নার্সিং স্টুডেন্টদের, অ্যাডমিশন যোদ্ধাদেরকে শারীরিকভাবে যেন সহযোগিতা করে। আরেকটা বড় কথা, সাধারণত পরীক্ষা হলে তুমিও জানতে পারবা, আমিও জানতে পারবো, সারা বাংলাদেশে যারা যারা পরীক্ষা দিবে সবাই জানতে পারবে পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে। এটা আসলে এইভাবে জানার বিষয় না। আগে একটা সময় ছিল যখন অনলাইন ছিল না, সেই সময় পরীক্ষা কবে হতো এটা জানতে হতো পত্রিকার মাধ্যমে। এখন তো এরকমটা না, তুমি মোবাইল ইউজ করছো, তার মানে তোমার নেট আছে, আর নেট থাকা মানে হচ্ছে সারা পৃথিবীর তথ্য তোমার এই মোবাইলে আছে।
তো সেক্ষেত্রে তোমরা বিভ্রান্তকর অবস্থা বা এই দুশ্চিন্তায় না থেকে নিয়মিত পড়াশোনা করো, স্টাডির কোনো বিকল্প নেই। আর সেই স্টাডিটা হতে হবে অবশ্যই কি গুছানো। আর পরীক্ষা আদৌ ৩০ জানুয়ারি নিতে পারবে কিনা বিএনএমসি, এটার কোনো নিশ্চয়তা নেই। এবং আমরা মোটামুটি 99% গ্যারান্টি দিয়ে বলতে পারি ৩০ জানুয়ারি পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম। আর ৩১ জানুয়ারিটা একটু ধোঁয়াশার মধ্যে রয়েছে, এটা আসলে নোটিশ না আসলে শিওরভাবে কিছুই বলা যাচ্ছে না। তো সেক্ষেত্রে এটা নিয়ে আমি আর কোনো কথা বললাম না। এখন যে কথাগুলো আসবে, তুমি আগে নিজেকে প্রশ্ন করো, আমরা যে পরীক্ষা পরীক্ষা পরীক্ষার পিছনে ছুটছি, এই পরীক্ষার জন্য আমার প্রস্তুতি কতটুকু পাকাপোক্ত হয়েছে, কতটুকু গুছানো হয়েছে, কতটুকু সন্তোষজনক প্রস্তুতি নিতে পেরেছি যে আমি আগামী ৩০ জানুয়ারি হোক বা কিছুদিন পর হোক বা তারও এক মাস পরে হোক, তুমি যতদিনই সময় পাও না কেন এই সময়ের মধ্যে তোমার প্রস্তুতি কতটুকু গুছাইতে পারবা সেই দিকে মনোযোগী হও, নিয়মিত পড়াশোনা করো। আর এই শেষ মুহূর্তে এসে তরি মানে নৌকা ডুবায় ফেলো না, নৌকাটাকে ভেসে রাখার চেষ্টা করো। কেননা তুমি এত বড় একটা স্বপ্ন দেখছো, এই স্বপ্নে পৌঁছানোর জন্য তোমাকে নিতে হবে গুছানো প্রস্তুতি, গুছানো পরিপাটি প্রস্তুতি, ইভেন সিলেবাস ধরে ধরে টপিকগুলো ক্লিয়ার করার চেষ্টা করো এবং নিজের কনফিউজটা দূর করার জন্য বারবার রিভাইজ দাও এবং পরীক্ষা দাও। টেনশন করার কোনো কারণ নেই, পরীক্ষা হলে তুমি 100% জানতে পারবা। আর সবচেয়ে বড় কথা হলো ৩০ তারিখ হোক আর কিছুদিন পরে হোক, ১ সপ্তাহ, ২ সপ্তাহ, ৩ সপ্তাহ বা ১ মাস বা ২ মাস পরে হোক, তোমার টার্গেট, একটা টার্গেট ধরে এই টার্গেটের মধ্যে ফুল সিলেবাসটা শেষ করে ফেলার সর্বাত্মকভাবে চেষ্টা করো। বুঝতে পেরেছো? কারণ হলো যে পরীক্ষা পরীক্ষার সময় হয়েই যাবে, তবে তুমি প্রস্তুতি নেওয়ার সময় কতটুকু পাবা সেটা হচ্ছে দেখার বিষয়। এখন আমরা পরীক্ষা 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 নিয়ে টেনশন না করে পড়া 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 নিয়ে টেনশন করি। এটাই মনে হয় আমার কাছে মনে হয় উত্তম হবে এবং তোমার কাছে হয়তো বা আমার তথ্যের সাথে একমত হবা। ধন্যবাদ সবাইকে। যে কোনো ধরনের হেল্প লাগলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দিও, সর্বাত্মকভাবে তোমাকে সহযোগিতা।